আজ বাংলাদেশ সময় দুপুর 12:30 থেকে শুরু হয়েছে লঙ্কা প্রিমিয়ার লিগের অকশন। প্রথম রাউন্ডে বড় বড় বিদেশিদের নামের সাথে নাম উঠেছে লিটন কুমার দাস ও মুশফিকুর রাহিমের। তবে এখানেই যে সব থেকে জল ঘোলা বেশি, কেননা লিটন ও মুশফিককে যে অপমানিত করলেন লঙ্কা প্রিমিয়ার লিগ অকশনের হোস্ট শারু শর্মা। মূলত লিটন দাসের নাম উঠলে শারু শর্মা বলেন, বাংলাদেশ থেকে লিটন দাসকে বিট করতে চান। এরপর অনেকটা আসতেই বললেন, তিনি তো এখন ফর্মে নেই। সেটা অবশ্য মাইক্রোফোনে শোনা গিয়েছে এবং প্রত্যেকে রীতিমতো হেসেই দিয়েছে এই কথা শুনে। অর্থাৎ LPL এর এমন একটা মোমেন্টে, এমন একটা অকশন টাইমে সবার সামনে লিটনকে অনেকটা অপমানই করেছেন শারু শর্মা। এরপর দুই প্লেয়ারের পরে নাম ওঠে মুশফিকুর রহিমের। তবে সেক্ষেত্রে তিনি বলেন, সিনিয়র ক্রিকেটার মুশফিকুর রহিম, কেউ কি বিট করতে চান, কেউ কি দলে বেরাতে চান? অবশ্য কেউই রেসপন্স করেনি শারু শর্মার ডাকে। অর্থাৎ লিটন কুমার দাস এবং মুশফিকুর রহিম নিলামের প্রথম পর্যায়ে অবিকৃত রয়েছে। এখন দেখার বিষয় Tawhid হৃদয়, আফিফ হোসেন ধ্রুব, Taskin আহমেদদের মধ্যে কেউ কি দল পান কিনা। যদিও নিলামে রিয়াদ, জাকের, রিশাদ সহ প্রায় 15 ঊর্ধ্ব বাংলাদেশি ক্রিকেটার রয়েছে।